আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা কিভাবে পিভিসি পাইপ দিয়ে এত সুন্দর একটি মোবাইলের স্ট্যান্ড তৈরি করবেন তা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই স্ট্যান্ডটি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে এগারো সেমি পিভিসি যে পাইপ আছে ওইটা ওইটা সুন্দরভাবে আপনারা এখানে মাপ মতো কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর এখন কাজ হচ্ছে আমাদের এটা চুলায় হিট দিয়ে নরম করে সোজা করতে হবে। যেহেতু এটা প্লাস্টিকের পাইপ, এই জন্য এটাতে হিট দিলে এটা সুন্দরভাবে সোজা হয়ে যাবে। তো সোজা করার পর হিট দেওয়ার পর এখানে আপনারা এখানে টাইলস কিংবা সমান কিছু দিয়ে চাপ দিয়ে সোজা করে রাখতে পারবেন এবং কিছুক্ষণ ধরে রাখবেন যাতে করে এটি সোজা একদম টান টান হয়ে যায়। তো এটা সোজা করার পর এখানে আপনারা স্কেল ব্যবহার করে একদম সমান মাপ দিয়ে কেটে নেবেন। তো আমি এখানে যেভাবে করে মাপ দিয়ে কাটতেছি তো আপনারা সেরকমভাবে মাপ দিয়ে কেটে নেবেন। তো আমি যেখানে গুণন অংশ দিছি ওইটাতে আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। তো কাটার জন্য এখানে আমরা একশো ব্লেড আছে, ওই একশো ব্লেড দিয়ে আমি সুন্দরভাবে আগে মাপ মতো কেটে নিচ্ছি। তারপরে যেখানে গুণন দিছি ওই জায়গা আপনারা সুন্দরভাবে আমার দেখানো মতো আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। তো এখানে যেহেতু এখানে মাঝখানে কাটা লাগবে এই জন্য আমি এখানে এন্টি কাটার দিয়ে পুড়িয়ে সুন্দরভাবে এখানে কেটে নিচ্ছি এবং এখানে রেদা দিয়ে ভালোভাবে ঘষে দিচ্ছি। তো আপনারা সুন্দরভাবে এখানে কাজগুলো করবেন। তো আমি তারপরে একটা স্ক্রুড্রাইভার পুড়িয়ে এখানে মাঝখানে যে দাগ দিয়েছিলাম ওইখানে দিচ্ছি যাতে করে এটি সোজা হয়ে যায়। যেহেতু এটা প্লাস্টিকের এই জন্য এটাতে হিট দিলে এটি সোজা হয়ে যাবে। তারপরে এখানে সাত সেমি একটা ই নেবেন এবং দুই সেমি ফাঁসা একটা পাইপ নেবেন। তো পাইপ নিয়ে এটা সুন্দরভাবে মাপ মতো এখানে দিয়ে দেবেন এবং মাঝখান দিয়ে এটা একটা দাগ দিয়ে দিচ্ছি, দেখতেছেন এই দাগের ভিতর দিয়ে আপনারা যে এন্টি কাটার আছে ওটা দিলে পরে হিট করলে এখানে সুন্দরভাবে কাটতে পারবেন। তো আমরা দেখানোর মতো আপনারা এটি সুন্দরভাবে কেটে নেবেন। তো কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্রের মাঝখান দিয়ে ওইটি ঢুকা দেবেন যাতে করে এটি হয়। তারপরে ছিদ্রের ভিতর ঢুকা দেওয়ার পর এখানে সুন্দরভাবে আটা দিবেন। তো তারপর আপনারা একটি চিকন পাইপ নেবেন ওই পাইপের মতোই। তো পাইপটা নিয়ে একটা মাপ মতো এখানে কেটে নেবেন। তো আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা সেভাবে কাটবেন। তো কাটার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যাতে করে এমনভাবে কাটছি যাতে করে ওইটা ওই পাইপের ভিতর দিয়ে চলে যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে আপনারা সেভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যে পেন্সিল ব্যাটারি আছে ওই ব্যাটারির যে উপরের অংশ আছে ওইটা এখানে দিয়ে দিচ্ছি যাতে করে এটা ঢেকে যায় এবং এটা দেখতে একটু ভালো লাগে। তো সেই জন্য আপনারা এটা দিবেন। তো তারপর আপনারা ভিডিওটা দেখানোর মাধ্যমে এই দুই সাইড দিয়ে একটা দাগ দিয়ে এবং সুন্দরভাবে কেটে নেবেন। তো কাটার পর এখানে যে সাত সেমের যে একটা ইয়ে আছে পাইপ আছে ছোটো, ওই পাইপটা আপনারা এখানে দিবেন। তো এটা দিলে একটু ভালো লাগবে। তো আপনারা সেই মাপ দিয়ে এখানে কেটে নেবেন। কেটে নেওয়ার পর শীষ কাগজ দিয়ে ভালোভাবে ডলে নেবেন। তো তারপর এখানে আপনারা ওই পাইপটা জুড়ে দেবেন। তো জুড়ে দেওয়ার পর এখানে দুইটা এখানে কাঠের মতো জিনিস এখানে দিয়ে দিবেন। তো এটা দিলে পরে এখানে আপনি একটু মজবুত হবে। তো এটা দেওয়ার পর এখানে আপনারা ভিডিও দেখানো মতো করে যেই আছে আর একটা পিভিসি পাইপ নেবেন। তো আপনারা প্রথমে এটা পাইপ নেওয়ার পর আমি এখানে আঁকায় দিছি। তো ভিডিওটি যেভাবে আঁকানি দেওয়া আছে সেভাবে আঁকিয়ে নেবেন এবং যেখানে গুণন অংশ আছে ওইটা ভালোভাবে কেটে নেবেন। তো কাটার পর এখানে যে স্ক্রুড্রাইভার আছে ওইটা গরম করে ওই দাগের পর ধরবেন যাতে করে নরম হয়ে যায়। নরম হওয়ার পর আমার ভিডিওতে দেখানো মাধ্যমে আপনারা একটু সোজা করে নেবেন, তাহলে এটা সোজা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেভাবে এটা করে নেবেন। তো তারপর এখানে যে স্কেল দিয়ে ভিডিওটি যেভাবে দেখানো হচ্ছে সেরকমভাবে একটা মাপ নিয়ে এখানে আঁকিয়ে দিবেন। তো আঁকানোর পর এরকম এরকম একটা পাইপ নেবেন, যে পাইপটা মাঝখান দিয়ে কাটবেন এবং ওইখানে সুন্দরভাবে আঠা দিয়ে জুড়িয়ে দিবেন যাতে করে এটা একদম শক্ত হয়। এমনভাবে আঠা দিয়ে লাগাবেন যাতে করে এটা ছুটে না যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখানোর মাধ্যমে আপনারা ওইটা সেট করে দেবেন। তো সেট করে দেওয়ার পর দেখছেন আমাদের স্ট্যান্ড প্রায় শেষ। তো এখানে ফোন রাখার জন্য মাঝখানে যে ইয়ে আছে ওই জায়গায় আপনারা একটা ফোমের মতো একটা পাতলা আবরণ নেবেন যাতে করে ফোনটা একটু সুন্দরভাবে থাকে। তো এখানে নেওয়ার পর এটা সুন্দরভাবে এই স্ট্যান্ডের সাথে জুড়ে দিবেন। তো এখানে যে কোনো আঠা হলেই চলবে। তো এখানে আমাদের স্ট্যান্ডটি তৈরি করা শেষ। তো আপনারা যদি এই ভিডিওটি দেখে কিছু উপকার পান তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি ফলো করে রাখবেন যাতে করে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।